আজকের ভিডিও শুরু করব একটা গল্প দিয়ে যে আমরা আসলে কার সাথে সম্পর্ক করছি এবং আমরা কাকে বেশি ভালোবাসছি, আমাদের কেমন বন্ধু হওয়া দরকার, আমরা কোন ধরনের বন্ধু বা বান্ধবী বা আমরা কাকে রেসপেক্ট, সম্মান, ভালোবাসা দেখাবো, সে বিষয়ে আপনাদের সাথে একটা গল্প দিয়ে আজকে শুরু করব। আজকে গল্পটা হচ্ছে যে একজন আর্মি অফিসার, সে চাকরি হওয়ার পরে যখন তার প্রমোশন হলো, তারপরে তার বাবা তাকে বলল বিবাহ করার জন্য, আর সেও বিবাহ করার জন্য প্রস্তুত। আর তার যেই ডিফেন্সের নিয়মকানুন থেকে সেখান থেকে অর্ডার হয়েছে, সে বিবাহ করতে পারবে। এরপরে তার বিবাহ কার্য শুরু হয়ে গেল। মেয়ে দেখছে, বিবাহ ঠিক করা হলো। এখন তার বিবাহতে সে তার বন্ধুবান্ধবকে দাওয়াত করবে এবং তার বাবা তার বাবার বন্ধুবান্ধবকে দাওয়াত করবে এবং পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত করবে। তো তার বাবা বলছে যে, বাবা তুই থাক, আমি হচ্ছে তোর বন্ধুবান্ধবদেরকে দাওয়াত দেই। তো বলছে, না বাবা, আমি আমার বন্ধুবান্ধবদেরকে আমি দাওয়াত করি। বলছে, না বাবা, আমি দাওয়াত করি, তোর যেতে হবে না। তোর কতজন বন্ধুবান্ধব? তো বলছে যে 40 জন আমার বন্ধু আছে। তো বলছে, ঠিক আছে, আমি তাদের মোবাইল নাম্বার এবং তাদের অ্যাড্রেস সব কিছু দে, আমি যাদেরকে চিনি তাদেরকে তো দাওয়াত করবোই, আর যাদের চিনি না আমি খোঁজ করে তাদেরকে দাওয়াত করব। তো ছেলে দিয়েছে, যেহেতু বাবা দাওয়াত করতে চেয়েছে সেই ক্ষেত্রে তো ছেলে অন্য পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত করেছে। বাবা কি করলো, তার বন্ধুদেরকে দাওয়াত করছে। দাওয়াত করে বিবাহর যে অনুষ্ঠান হওয়ার কথা, বৌভাতের অনুষ্ঠান, খাওয়া দাওয়ার অনুষ্ঠান সব কিছুই হচ্ছে, কিন্তু তার মাত্র তিনজন বন্ধু আসছে, আর কোনো বন্ধুরা আসেনি। খাওয়া দাওয়া শেষে যখন রাত হলো তখন ছেলে বলল যে, বাবা তুমি আমার বন্ধুদেরকে দাওয়াত করোনি? বলছে যে হ্যাঁ, আমি তো প্রত্যেককেই দাওয়াত করেছি। তো বললো যে তিনজন আসলো আর বাকিটা তো আসলো না। তো বললো যে সেটা তো আমি বলতে পারি না, তারা কেন আসেনি। তো সবশেষে বাবা বলল যে শোন, তোর এই তিনজন বন্ধু আছে, তাদের সামনে আমি কথাটা বলে দিই যে তারা কেন আসেনি বা কী কারণে আসেনি, আর আমি তাদেরকে কিভাবে দাওয়াত করেছি সেটাও শোন। হয়তো তুই তোর মতো করে বলতি, আমি দাওয়াতটা একটু ভিন্নভাবে করেছি। বলছি কিভাবে? বলছে আমি বললাম যে জয় গুরুতর অসুস্থ, সে বিপজ্জনক অবস্থায় আছে, সে হসপিটালে আছে, হয়তো তোমরা তার পাশে থাকলে একটু সাহায্য সহযোগিতা করলে সে হয়তো বেঁচে যেতে পারে, আল্লাহ চাইতো, তোমরা একটু তাকে সাহায্য সহযোগিতা করো। এভাবে আমি সবাইকে দাওয়াত করছি। মানে আমি বিয়ের দাওয়াত দেইনি, আমি তোমার অসুস্থতার কথা বা তোমার গুরুতর সমস্যার কথা বলে আমি তাদেরকে দেখতে চেয়েছি যে কোন ধরনের বন্ধুর সাথে তুমি জীবনযাপন করো।
তাই আমি সবাইকে এভাবে বলছি, এই যে এই তিনজনে আসছে, এই তিনজনে মনে করো তোমার খাঁটি বন্ধু। আর বাকি যে 37 জন ছিল তারা আসলেই তোমার অর্থ বা তোমার সাথে চলা বা তোমার খাবার দাবার এইসবকে ভালোবাসছে, তারা কখনোই তোমাকে ভালোবাসেনি। তোমার বিপদের কথা শুনে তারা কেউ আসেনি। এবং কি আজকে বিয়ের শেষ অনুষ্ঠানের দিনও আমি তাদেরকে SMS করছি, কি খবর, তোমরা আসছো না কেন, ওর তো অবস্থা খুব একটা ভালো না, তোমরা আসো। অনেকেই ফোন বন্ধ করে দিয়েছে, অনেকেই SMS option বন্ধ করে দিয়েছে, অনেকেই হোয়াটসঅ্যাপ অফ করে দিয়েছে, কেউ নাম্বার ব্ল্যাক লিস্টে রেখেছে। তো আসলে সত্যি বলতে যে আমরা কাদের সাথে আমরা সম্পর্ক করি, কাদের সাথে আমরা বন্ধুত্ব করি, এই বিষয়গুলো বোঝা উচিত। আসলে ভালো বন্ধু খুব প্রয়োজন হয় না, মনের মতো যদি দুইজন বন্ধু থাকে, সে আপনি যদি রাত 2টা, 3টা, 4টা, 5টা যখন আপনি সমস্যায় পড়েন আর ঝড় তুফান হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনার বন্ধু শোনার সাথে সাথে আপনার কাছে ছুটে আসবে। এরকম বন্ধু মাত্র দুজন হলেই জীবন পাড়ি দেওয়া সম্ভব, মানে এই পৃথিবীতে মানে চলার জন্য সুবিধা হবে। এছাড়া আপনার অনেক বন্ধু আছে, কিন্তু যখন শুনবে আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি কোনো সমস্যায় পড়েছেন, কেউ আসবে না, এগিয়ে আসবে না। সেটা হোক শারীরিক কোনো সমস্যা, অর্থনৈতিক কোনো সমস্যা, সেটা হোক পারিবারিক কোনো সমস্যা, কোনো সমস্যায় আপনার কাছে তারা এগিয়ে আসবে না। তাই আমরা বন্ধুত্ব করার সময় খুব চিন্তাভাবনা করেই বন্ধুত্ব করি।